এবার আলোচনা করব ত্রিকোণমিতিক কোণের বর্গের সূত্র। বর্গ অর্থাৎ কি? সাইনের বর্গ যদি করি আমরা সাইন স্কোয়ার, কোসের বর্গ করলে cos square, sine by cos বরাবর। তো বরাবর সাইন বাই কস যোগ করলে কি? Sine square plus cos square যোগ করলে কি হয়? Sine square theta plus cos square theta is equal to কি? ওয়ান। এই সূত্রের প্রথম সূত্র। এবার মনে রাখার জন্য স্লাইডটি কি? সাইন বাই বরাবর, সাইনের বরাবর। এবার মনে রাখার জন্য কোসেক আর কট, এই যে চিহ্ন আছে, চিহ্ন দেখো, চিহ্ন বিবৃত করে চিহ্নের মাধ্যমে আমরা এই সূত্র মনে রাখতে পারি। এই যেমন কট আর কোসেক, কোসেক থেকে উপরের দিকে কট, উপরের দিকে উঠলে বিয়োগ, কোসেক আগে, cosec square minus cot square সমান কি? ওয়ান। তারপর 2 নম্বরে কোসেক স্কোয়ার রেখে দিলে ওয়ান প্লাস কট স্কোয়ার, অর্থাৎ কি এই ওয়ান প্লাস কট স্কোয়ার, অর্থাৎ এই মাইনাসটা কি হয়? প্লাস হয়ে যাবে। আবার কট রাখলে কি হয়? ওয়ান, কোসেক স্কোয়ার আগে, এই ওয়ানের জায়গায় কি হয়? কট স্কোয়ার, আর কট স্কোয়ার জায়গায় ওয়ান দিয়ে, এই যে কট স্কোয়ার সমান কি? Cosec square minus one. আর একটা সূত্র কি? টেন আর সেক, তাহলে sec square minus tan square। দেওয়া সূত্র আমাদের এই স্লাইডের মাধ্যমে দেখাচ্ছি যে এই সাইন সেক উপরের দিকে কট, অর্থাৎ বিপরীত, বিপরীত হলে কি বিয়োগ, sec square minus tan square সমান ওয়ান। তাইলে আমরা সেক যদি রাখি তাইলে sec one plus tan square, আবার কি টেন স্কোয়ার সমান কি সেক স্কোয়ার। এই স্লাইডটির মাধ্যমে আমরা কি মনে রাখার কৌশল শিখতে পারি। অর্থাৎ অনেকেরই এই বিষয়ে মনে রাখতে পারে না শিক্ষার্থীরা, যার জন্য তোমাদের জন্য এই স্লাইডটি করা হয়েছে। ধন্যবাদ সবাইকে। আরও শেখার জন্য চেষ্টা করবে। এমন শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আজকের এই ক্লাসটি ত্রিকোণমিতির বিপরীত সূত্র নামকরণ করা হয়েছে। ত্রিকোণমিতির কোণের বিপরীত সূত্রগুলো অনেকেই মনে রাখতে পারে না, এই জন্য আমি একটি স্লাইড তৈরি করেছি যার মাধ্যমে কি আমরা মনে রাখতে সহজ হবে। সাইন বাই সাইন সমান কি ওয়ান বাই কোসেক, অর্থাৎ বিপরীত। আবার কস সমান কি ওয়ান বাই সেক। টেনের বিপরীত বরাবর দেখা যাচ্ছে কি টেনের বিপরীত কট, তাহলে টেনের বিপরীত কট, তাহলে সূত্র কি দাঁড়াচ্ছে? টেনের বিপরীত ওয়ান বাই কট। সাইন সমান 1 নম্বর সূত্র কি? সাইন সমান ওয়ান বাই কোসেক, অর্থাৎ কোসেক সমান কি ওয়ান বাই সাইন। আবার দুই নম্বর চিন্তা করলে 2 নম্বর কস থিটা সমান কি কসের বিপরীত, দেখো তোমরা স্লাইডে কসের বিপরীত, হ্যাঁ, সেক। তাইলে কোসের বিপরীত সেক যদি হয়ে থাকে তাহলে আমরা কি পাই? কস সমান কি ওয়ান বাই সেক, অথবা সেক সমান কি ওয়ান বাই কোসেক।
এই হলো থিটা সূত্র। টেন থিটা কি? ওয়ান বাই কট। এখন আমরা যদি বরাবর মনে রাখি, টেন বরাবর কি? কট। টেন অর্থাৎ টেনের বিপরীত কট, আবার সাইন বিপরীত কোসেক, কসের বিপরীত সেক, এইভাবে আমরা মনে রাখতে পারি। এই জন্য টেনের আরেকটা বিকল্প সূত্র আছে, টেন থিটা সমান কি? সাইন বাই কস, আবার কট বাই কি? কট সমান কি? কস বাই সাইন। এই দুইটা, এই হলো আমাদের বিপরীত এই কয়েকটা সূত্র। এই সূত্রগুলির মাধ্যমে আমরা বিপরীত অঙ্কগুলো করতে পারবো। অর্থাৎ টেনের বিপরীত কি? সাইন বাই কস। এই হচ্ছে আমার বিপরীত সূত্রের সমাধান।